Happy birthday to you, happy birthday dear Riyan, happy birthday to you. নমস্কার, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। নিজেদের খুব কাছের কেউ, বিশেষ করে ছেলে মেয়েদের জন্মদিনে আমরা চেষ্টা করি বাড়িতে একটা কেক বানিয়ে নেওয়ার। তো আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমি বানিয়ে নিয়েছি একটা ভ্যানিলা কেক। আর কেকটা কেমন হয়েছে সেটা জানতে আশা করি আপনারা সকলেই থাকবেন আমার সঙ্গে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের recipe vanilla cake. Cake তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 4টে ডিম। ডিমগুলো একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ চিনি। চিনিও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেব 1 চামচ ভ্যানিলা এসেন্স। এবার ঠিক 2 মিনিট আমি ব্লেন্ড করে নিচ্ছি। এবার এই মিশ্রণের মধ্যে আমি অ্যাড করছি হাফ কাপ রিফাইন্ড অয়েল আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভিনিগার। আবারও আমি 1 মিনিট ব্লেন্ড করে নিচ্ছি। খুব বেশি সময় কিন্তু ব্লেন্ড করার দরকার নেই, এই 3 মিনিটই কিন্তু যথেষ্ট। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2.5 কাপ ময়দা। স্ট্রেনারের সাহায্যে আমি একটু চেলে নিচ্ছি। 2 থেকে 3 বারে আমি এভাবে ময়দাটা একটু চেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ বেকিং পাউডার এবং 1 চামচ বেকিং সোডা। আমি এক জায়গায় করে রেখেছি, সেটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি চেলে নিচ্ছি। এবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি ময়দাটা একটু মিশিয়ে নিলাম। যে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা এবার আমি অল্প অল্প করে এই ময়দার মধ্যে দিচ্ছি এবং ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, ব্লেন্ড করে নিচ্ছি, বেশ টাইট হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লিকুইড মিল্ক। আমি দুধ একটু উষ্ণ গরম করে রেখেছিলাম। দেখুন, 1 কাপের একটু কম পরিমাণ নিয়েছি, যতটুকু লাগবে আমি ঠিক ততটুকুই ব্যবহার করব। এবার এই দুধ আমি অল্প অল্প করে এই মিক্সচারের মধ্যে দিচ্ছি আর ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর খেয়াল করেছেন নিশ্চয়ই যে যখন আমি ব্লেন্ড করছি তখন কিন্তু আমি একদিকে করছি, আমি এলোমেলোভাবে কিন্তু করছি না।
কেকের ব্যাটার কিন্তু এখনও বেশ ঘন রয়েছে। আমি আরেকটু দুধ অ্যাড করে দিচ্ছি। আবারও আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার কিন্তু ব্যাটার রেডি হয়ে গেছে। পুরো দুধটা কিন্তু আমার লাগেনি, খানিকটা দুধ থেকে গেছে। আমি আবারও ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি যে কেমন ব্যাটার তৈরি হয়েছে। দেখুন, কনসিস্টেন্সি কিন্তু এই রকম হবে যে ধরলে বেশ সুন্দরভাবে পড়বে। এই দেখুন। এবার নিয়ে নিলাম একটা কেক মোল্ড। এই মোল্ডের মধ্যে আমি তেল মাখিয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু বাটার পেপার সাধারণভাবে থাকে না, তো সেই কারণে আমি তেল দিয়েই বাটিটাকে তৈরি করে নিই। একটা ব্রাশের সাহায্যে মোল্ডের ভেতরে আমি তেল মাখিয়ে নিলাম। আর একটা কাগজ আমি, সাদা কাগজ আমি কেটে রেখেছি মোল্ডের ভেতরে দেওয়ার জন্য, তো সেটার গায়েও আমি এভাবে তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই কাগজটাকে আমি মোল্ডের মধ্যে সেট করে দিচ্ছি। মোল্ডের মধ্যে কেকের জন্য তৈরি করে রাখা ব্যাটার ঢেলে দিলাম। আমি যখন এই কাজটা করছি তখন কিন্তু গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়া, তার মধ্যে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। ঢাকা দিয়ে মিনিট 5 কড়াটা আমি প্রিহিট করে নিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়ার পর কেক মোল্ড 1 থেকে 2 বার এভাবে আমি ট্যাপ করে নিলাম। আর দেখুন, এই যে কড়াটা প্রিহিট করা হয়ে গেছে। এবার আমি কেক মোল্ড এই স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেম লো করে দিলাম। কেকটা রেডি হতে আমার সময় লেগেছে 1 ঘন্টা 15 মিনিট। মোল্ড আমি নামিয়ে নিয়েছি। মোল্ড একদম ঠান্ডা হয়ে গেলে একটা ডিশের মধ্যে আমি কেকটা বের করে নিয়েছি। মোল্ড ঠান্ডা হলে কিন্তু অটোমেটিক্যালি কেকটা মোল্ড থেকে বেরিয়ে আসবে। দেখুন, একটা খুব বড় সাইজের কেক কিন্তু তৈরি হয়েছে। এবার আমি কেকের ভেতরটা কেমন হয়েছে সেটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব সহজেই কিন্তু কেকটা আমি কেটে নিতে পারছি এবং ভেতরটা দেখুন কতটা সফট হয়েছে। আর যেহেতু বাচ্চারা একটু চকলেট খেতে ভালোবাসে, তাই কেকের ওপরে আমি একটু ডার্ক চকলেট মেল্ট করে ছড়িয়ে দিয়েছিলাম। তো হাতে যেহেতু সময় ছিল না, সেই কারণে আমি কিন্তু ব্লেন্ডারে কেকটা আমি মিক্স করে নিয়েছিলাম। আপনারাও কিন্তু এভাবে করে নিতে পারেন, তাহলে খুব অল্প সময়ে কিন্তু কেকটা আপনারা রেডি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি আজকের এই কেক রেসিপিটা তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টও শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে যখনই আমি এ ধরনের কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এটা কেমন হয়েছে? এই কেকটা টেস্ট কেমন হয়েছে? এটা টেস্টি হয়েছে? তো মাম্মাম বানিয়েছে আরও খাবি? বেশি খাস না।
ভালো হয়েছে। মুখ।